আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন ভিডিওতে। আজকে নতুন ভিডিওতে আপনাদের সব নতুন কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। আমি Mehehi Hasan. শুরুতে যে কালেকশনগুলো এখানে রেখেছি, এই কালেকশনগুলো প্রতিটা থ্রি পিস আপনাদের স্যাম্পল খুলে খুলে দেখাবো। 750 টাকার, 880 টাকার, 480 টাকার, 500 টাকার এবং থাকবে 900 টাকার। তো বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিস থাকবে, বুঝতে পারছেন। তো ভিডিওটি সম্পূর্ণটা দেখে নেবেন। আর আমাদের দোকানের ঠিকানাটা একটু বলে দিব। ইসলামপুরের লায়ন টাওয়ার মার্কেট হচ্ছে আমাদের দোকানের ঠিকানা, 15-16 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে ফুরকান ফেব্রিক্স। আসার পূর্বে অবশ্যই আপনারা স্ক্রিনে ভিডিও যেভাবে দেখলেন এইভাবেই আসবেন। আর যারা অনলাইনে নেবেন, ভিডিও শুরুতে বলে দেই, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ফার্স্ট স্টার্টিংয়ে আমরা এই ডিজাইনগুলো দেখাবো। 880 টাকা দামেরটা দিয়ে শুরু করি, যেহেতু একটু পাকিস্তানি থ্রি পিসগুলো খুব ভালো ফেমাস চলছে। দেখুন এই কামিজগুলো দেখুন কত সুন্দর, ভালো কাপড়ের মধ্যে পাতা ডিজাইনের মধ্যে একটি স্যাম্পল দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুবই আনকমন, খুব সফট এবং খুবই মোলাম টাইপের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, খুবই আনকমন একটি ব্যাকপার্ট হবে, কারণ এই থ্রি পিসের কালারটাই কিন্তু সম্পূর্ণ আনকমন। যেমন ব্ল্যাক কালার রয়েছে, অ্যাশ কালার রয়েছে, কন্ট্রাস্টগুলো কমনগুলো একেবারে যে কতটা সুন্দর আমরা ভিডিওতে ফিল্টারে বোঝা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না। তো আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করব আপনাদের এই স্যাম্পলগুলো ভালোভাবে ভিডিওতে দেখানোর জন্য। যারা অনলাইনে নেবেন তারা কিন্তু ভিডিও থেকে 100% রিকভারি করে নিতে পারবেন। আমরা পাকিস্তানি লোনের মধ্যে এই ডিজাইনটা একটু দেখব। দেখুন এটা কুসুম কালারের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা এবং এই কামিজের স্যালোয়ারটা হচ্ছে কুসুম কালারের সেম ম্যাচিং স্যালোয়ার হবে, কুসুম কালারের সেম ম্যাচিং স্যালোয়ারের হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর। আর আমাদের ওড়নাগুলো সুন্দর হয় কেন, আমরা সুতি কাপড় অরিজিনালটা ব্যবহার করি সুতি কাপড়ের মধ্যে, এবং কালারগুলো অনেক সুন্দর এবং ডিজাইনগুলি অনেক ভালো, তাই দেখলে মনটা ভরে যায়। কারণ ভালো থ্রি পিসে ভালো কাপড়ে ভালো রঙের মধ্যে যদি ভালো ডিজাইন হয় না, থ্রি পিস এমনি দেখতে সুন্দর লাগে। এরপর এই কালারের ডিজাইনটা দেখি। এই কালারের ব্ল্যাক কালারের এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। কামিজের সামনের ডিজাইনটা স্ক্রিনশট দিতে ভুল করবেন না। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক সুন্দর চমৎকার একটি ব্যাকপার্ট হবে। এই হচ্ছে কামিজের সুন্দর চমৎকার একটি ব্যাকপার্ট হবে। এই হচ্ছে কামিজের ব্যাকপার্ট। আর হাতার কাপড় কিন্তু কামিজের প্রত্যেকটা নিচে থাকে আমাদের। আর এই হচ্ছে ব্ল্যাক কালারের একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে দেখুন কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর।
ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো গাইস অবশ্যই দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন যারা যেখান থেকে অর্ডার করতে চাচ্ছেন। এরপর দেখাবো এই ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, আনকমন এক ফুলের মধ্যে ডিজাইনটা হবে, খুবই সুন্দর ডিজাইন হবে কামিজের। এই হচ্ছে কামিজ, আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা। দেখুন ব্যাকপার্টটা অনেক সুন্দর একটি ব্যাকপার্ট হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, স্যালোয়ারের কাপড়টা বেশ চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। দেখুন ওড়নার ডিজাইনটা ভালো মানের ওড়নার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো গাইস আজকের ভিডিওতে আপনাদের যে কালেকশনগুলো আজকে দেখাবো প্রত্যেকটা কালেকশন থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে, মাত্র 880 টাকা দামের মধ্যে। কিন্তু এই কালেকশনগুলো যেহেতু দেখাচ্ছি অবশ্যই নিয়ে নেবেন। আর আশা করি আজকের এখান থেকে মানে ওভার শিওর আমি পছন্দ আপনাদের হবে, কারণ এই থ্রি পিসগুলো খুবই ভালো কোয়ালিটির থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্ট। ব্যাকপার্টটা দেখুন খুবই চমৎকার ব্যাকপার্ট ডিজাইনগুলো, আমাদের ডিজাইনগুলো কিন্তু অনেক আধুনিক ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা খুবই স্ট্যান্ডার্ড একটু ওড়নার ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান আপনাদের যদি এই ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে তা আমি আবারও স্মরণ করিয়ে বলতে চাই, এই থ্রি পিসগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর ডিজাইনটা হবে। এভরিওয়ান আমরা পাকিস্তানি লোনের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই। আজকে কিন্তু যারা একটু লাক্সারি প্রোডাক্ট চাচ্ছেন, ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন, তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। আর এইগুলো ছাড়ার মধ্যেও কিন্তু আমাদের কাছে আরও কিছু ডিজাইন রয়েছে, সেই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আর সেটা কিন্তু কমন ড্রেস জমজম থ্রি পিস 750 টাকা দামে থাকবে। যারা লো বাজেটে নিতে চাচ্ছেন আগ্রহী এবং তাদের জমজম লাগবে যাদের, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো গাইস আমাদের কাছ থেকে অবশ্যই এই থ্রি পিসগুলো অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুব আনকমন একটু ওড়নার ডিজাইন হবে। ভালো লাগলে এই কালারটা থেকে স্ক্রিনশট দিয়ে ডিজাইনটা কনফার্ম করে ফেলবেন। দেখুন এগুলো প্রত্যেকটা প্রাইস 880 করে। আজকে ভিডিওতে কিন্তু সর্বনিম্ন প্রাইস থাকবে 480 টাকা। দেখুন এই ডিজাইনটা দেখুন, কালোর মধ্যে এই ডিজাইনটা পেয়ে গেলেন। কালোর মধ্যে এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুব সুন্দর খুব আনকমন একটি ডিজাইন হবে, খুবই সুন্দর। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। দেখুন ব্যাক পার্টটা অনেক সুন্দর একটি ব্যাক পার্ট হবে, ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু ব্যাক পার্টটা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের এক কালার সালোয়ারের কাপড় হবে। আর ওড়নার ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো গাইস দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসের কালেকশনগুলো আমি আপনাদের দেখাচ্ছি আজকের ভিডিও থেকে, আপনারা অবশ্যই পছন্দ করে নেবেন। এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুব আনকমন, খুবই স্টাইলিশ একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। ব্যাক পার্টটা অনেক সুন্দর ব্যাক পার্ট, পিনগুলো কিন্তু খুব স্মার্ট পিন। স্যালোয়ারের কাপড় দেখলেন, এবং দেখবো এখন ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখবো, খুব সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। দেখুন খুবই সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো গাইস অবশ্যই এখান থেকে আপনারা প্রচুর পরিমাণে সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে অর্ডার করার চেষ্টা করবেন, প্রচুর পরিমাণে সুন্দর থ্রি পিস নিয়ে চেষ্টা করবেন। এরপর বলেছিলাম আজকের ভিডিওতে যেই ধরনের থ্রি পিস দেখাবো, যে জমজম থাকবে 480 টাকা থাকবে। তো একটা আইটেম পাকিস্তানি শেষ করলাম, এখন জমজমের কিছু দেখাই, তারপরে কিন্তু এক এক করে আমরা ভ্যারাইটিস আইটেমের কালেকশনগুলো দেখাবো। এটা কিন্তু এ গ্রেড জমজম থ্রি পিস, মাত্র 750 টাকা দামে পাবেন, মাত্র 750 টাকা দামে পেয়ে যাবেন। এই থ্রি পিসগুলো প্রত্যেকটা দুইটা করে কালার, দুইটা করে কালার হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, হাতার কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখাই, খুব সুন্দর ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। যারা যারা জমজম থ্রি পিস নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠাবেন। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্টগুলো পাঠাতে পারবো। এই হচ্ছে কামিজটা দেখুন, ইয়েলো কালারের মধ্যে কত সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর এবং খুব আনকমন একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজ। আর এই কামিজের ব্যাকপার্টটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের ব্যাকপার্ট, খুব সুন্দর একটি ব্যাকপার্ট হবে, হলুদ কাঠালি কালারের মধ্যে খুব সুন্দর একটি ব্যাকপার্ট হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। দেখুন সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে এবং সালোয়ারের কাপড়টা কিন্তু মানুষ দেখে একটু বেশি। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন, কত সুন্দর একটি ডিজাইন হবে ওড়নার ডিজাইনটা। ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করে নিতে পারেন, ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এরপরে যে ডিজাইনটি দেখাবো জমজমের মধ্যে, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব আনকমন, খুব সুন্দর এবং খুব স্টাইলিশের মধ্যে এই থ্রি পিসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক সুন্দর একটি ব্যাকপার্ট হবে।
অনেক আনকমন একটি ব্যাক পার্ট হবে। দেখুন হাতার কাপড়টা নিচে রয়েছে। এই থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাদের পাইকারি দামে দিব, একদম পাইকারি দামে 750 টাকা দামে দিয়ে দিব, অনলি 750 টাকা দামে দিব। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা আমরা দেখাই, কত বড় একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন কত সুন্দর, কত বড় একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। যদি এই ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে সুতি কাপড়ের মধ্যে, এই গরমের মধ্যে যারা কমের মধ্যে ভালো থ্রি পিস চাচ্ছেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এরপর দেখব এই ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর, মিষ্টি কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটাও পেয়ে গেলেন। যারা সুতি কাপড়ের মধ্যে মিষ্টি কালারের থ্রি পিস পছন্দ এবং পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু মূলত এই থ্রি পিসগুলো নিতে পারেন। কামিজের হাতার কাপড় দেখাবো এবং ব্যাক পার্ট দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, হাতার কাপড়টা সহকারে দেখিয়ে দিচ্ছি। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা, এক কালারের মধ্যে স্যালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন এবং কামিজের ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। দেখুন কত সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে, কত সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটাও রাখতে পারেন আপনি স্ক্রিনশট দিয়ে। এরপরে দেখাবো আরো একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, কফি কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে গেলেন। যারা যারা নেবেন কফি কালারের এই থ্রি পিসটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই স্মার্ট একটি থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, ব্যাক পার্টটা খুবই আনকমন একটি ব্যাক পার্ট হবে। ডিজাইনটা চুজ করে নিন আপনারা। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা একটু দেখাই, কত সুন্দর একটি ডিজাইন হবে ওড়নাটা। দেখুন কত সুন্দর একটি ডিজাইনের ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। পাইকারি দামে ওড়নাটা কিন্তু থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন, ভালো ভালো ডিজাইনের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। এরপরে আরও একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন দেখাই। এই হচ্ছে কামিজের সুন্দর একটি ডিজাইন হবে। কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই স্মার্ট একটি ফ্রন্ট পার্ট হবে কামিজের ডিজাইনটা। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর একটি ব্যাক পার্ট হবে। দেখুন কত সুন্দর একটি ব্যাক পার্ট হবে এভরিওয়ান। হাতার কাপড়ও রয়েছে এবং থাকবে কামিজের সালোয়ারের কাপড়, এক কালারের মধ্যে সালোয়ারের কাপড় থাকবে। আর থাকবে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার চমৎকার ডিজাইন হবে ওড়নার, কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখুন যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই কালারের থ্রি পিসটাও নিতে পারেন আপনারা জমজমের মধ্যে। দাম থাকবে 750 টাকা, অনলি 750 টাকা। এই দামের পরে আমরা আরো একটি ডিজাইন থ্রি পিস দেখাই। এই হচ্ছে এই ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। 750 টাকা দামে এই থ্রি পিসের ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন এবং খুব সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা, দেখুন খুবই সুন্দর একটি ব্যাকপার্ট হবে। হাতার কাপড় রয়েছে, ব্যাকপার্টটা অনেক সুন্দর একটি ডিজাইনের ব্যাকপার্ট, পিছনের সাইড খুব সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, দেখুন খুব সুন্দর সালোয়ারের কাপড় হবে। এরপর দেখাবো কামিজের ওড়নাটা, দেখাই কত সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন কত সুন্দর আনকমন থ্রি পিস হবে এটা, কত সুন্দর। দেখুন এই ডিজাইনটাও যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আমরা এরপরে যে ডিজাইনটি দেখব, দেখুন এই ডিজাইনটা, দেখুন এরপরে এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। মাত্র 750 টাকা দামে এই থ্রি পিসগুলো কিন্তু পাইকারিতে আপনারা নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর একটি ব্যাক পার্ট হবে। এবং এই থ্রি পিসগুলো কিন্তু পাকা রঙের থ্রি পিস, 100% ওভার শিওর যে পাকা রং, এবং রং উঠলে বানানো জামা ফেরত নিয়ে নিচ্ছি আমরা, রং উঠলে বানানো জামা ফেরত নিয়ে নিচ্ছি। এই হচ্ছে কামিজটার দেখুন ওড়নাটা, দেখুন কত সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, কত সুন্দর, কত আনকমন একটি থ্রি পিস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি। এরপরে আমরা দেখব জমজমের আরো কিছু ডিজাইন, তার মধ্যে দুইটা ডিজাইন দেখাবো, আর দেখাবো না কারণ আমাদের হাতে সময় খুবই কম। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, এবং এই ডিজাইনটা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। ব্যাক পার্টটা দেখুন খুবই চমৎকার ব্যাক পার্ট। আর জমজমের মধ্যে দুইটা ডিজাইন দেখাবো, এটা দেখানো শেষ করলাম, আরেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, খুব সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, এক ফুলের মধ্যে অনেক সুন্দর অনেক আনকমন এই থ্রি পিসটা কিন্তু পেয়ে যাচ্ছেন এক ফুলের মধ্যে। তো ফ্রেন্ডস আপনি অবশ্যই অবশ্যই এখান থেকে কনফার্ম করে নেবেন আপনার পছন্দের থ্রি পিসটি। এরপর দেখাই এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই সুন্দর, খুবই আনকমন, খুবই ভালো মানের থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর একটি ব্যাক পার্ট হবে। দেখুন আপনারা এখনই সুযোগ, স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে পাইকারিতে থ্রি পিস কিনে ব্যবসা করুন। যদি বিক্রি করতে না পারেন ফেরত দেওয়ার সুযোগ রয়েছে, বিক্রি করতে না পারলে ফেরত দেওয়ার সুযোগ রয়েছে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে, খুবই আনকমন থ্রি পিস হবে।
তো ফ্রেন্ডস, আমরা কিছু স্যাম্পল দেখাবো। এই স্যাম্পলগুলো যদি আপনাদের ভালো লাগে, স্টক ক্লিয়ার অফার। আর এই স্যাম্পলগুলো দেখুন, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা হবে, সুতার এমব্রয়ডারি কাজ করা হবে। এগুলোর দাম নিচ্ছি কিন্তু একেবারে রিজনেবল একটি প্রাইস, 950 টাকা দাম নিচ্ছি। এবং এই থ্রি পিসটা যদি আপনাদের ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপরে দেখবো আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ম্যাজেন্ডার কালারের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখুন, খুব সুন্দর ব্যাক পার্ট হবে। সালোয়ারের কাপড় এটাও কিন্তু প্রিন্ট করা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন দাম নিচ্ছি কিন্তু 950 টাকা দাম নিচ্ছি, অনলি 950 টাকা দাম নিচ্ছি। আপনারা এই স্যাম্পলগুলো দেখে স্ক্রিনশটের মাধ্যমে কনফার্ম করতে পারেন যদি পাইকারি নিতে চান। এরপর দেখবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন হবে। এটাও কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। মিষ্টি কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। দেখুন সুন্দর সুন্দর ডিজাইনগুলো আজকে দেখিয়ে দিচ্ছি, আর আপনারা অবশ্যই এই সুন্দর ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত আনকমন একটি ডিজাইনের ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে, ভালো লাগে, পাইকারিতে নিতে ইচ্ছুক হয়, তাহলে কিন্তু অর্ডার করতে পারেন। এরপর ব্ল্যাক কালারের একটি ডিজাইন দেখাবো। প্রত্যেকটা 950 টাকা দামে এই থ্রি পিসগুলো দেখাবো, প্রত্যেকটা 950 টাকা দামে দেখাবো। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই সুন্দর। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক ভালো মানের একটি ব্যাক পার্ট হবে। দেখুন খুবই স্ট্যান্ডার্ড একটি ব্যাক পার্ট হবে। আর এই হচ্ছে সালোয়ারের প্রিন্ট করা হবে। আমাদের প্রতিটা প্রোডাক্টই কিন্তু অনেক সুন্দর ডিজাইনে প্রিন্ট করা হবে। দেখুন কত সুন্দর ডিজাইনে প্রিন্ট করা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে। দেখুন কত সুন্দর চমৎকার একটু ওড়না হবে। এই ডিজাইনটা নিতে পারেন আপনি কনফার্ম করে। এটার মধ্যে সালোয়ার হবে, ওড়না হবে। ওড়নার ডিজাইনটা এই হচ্ছে কামিজটার ডিজাইন দেখুন খুব সুন্দর এই ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এটা এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। দেখুন ব্যাক পার্টের সাথে কিন্তু ওড়না সালোয়ার হাতাটা খুব চমৎকার ম্যাচ করা হবে। প্রতিটা 900 করে প্রাইস নিচ্ছি আমরা। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর ডিজাইন হবে, খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন খুব আনকমন থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এরপর আমরা আরো সুন্দর কিছু ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, খুব চমৎকার ডিজাইন হবে। আর এই থ্রি পিসগুলো 950 করে দাম নিচ্ছি সালোয়ার প্রিন্ট সহকারে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা।